যেহেতু ঈদের দিন নামাজ তো অবশ্যই পড়তে হবে, তো ঘুম থেকে উঠে রেডি হয়ে ভাইয়েরা সবাই একসাথে মিলে নামাজ পড়তে যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমরা সবাই মিলে একসাথে নামাজ পড়তে যাইতেছি। নামাজ পড়ার জন্য রওনা দিলাম আমাদের মাঠে, ঈদগাহ মাঠে। তো আপনাদেরকে উপহার দেবো বলে। তো দুঃখিত, ভিডিওটা হচ্ছে ঈদের দিন দিতে পারি নাই নেটওয়ার্কের সমস্যার জন্য। ঈদের পরের দিন ইনশাল্লাহ দেব।
সূর্য সকালবেলায় পূর্ব দিক থেকে উঠায়, আবার সন্ধ্যাবেলায় পশ্চিম দিকে সূর্য ডুবায় দেয়। তুমি নমরুদ যদি পারো, তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও আর পূর্ব দিকে ডুবায় দাও।
লাগবো না, বাদ দেবো।
সে বলল কি? সে বলল যে ইব্রাহিম, তাকে পুড়ায় দাও, আগুনে পুড়ায় দাও। যুক্তি দেখতে পারলো না। এবার বললো, তাহলে
না, আমরাই সকাল সকাল চলে আসলাম নামাজ পড়তে। তো এসে দেখলাম এখনো ওইরকমভাবে লোক আসে নাই, বা লোক আসতেছে কেবল। তো চলে আসলাম আমরা ঈদগার মাঠে। এটা হচ্ছে মাদ্রাসার মাঠ, আর সাথে হচ্ছে এই পাশেরটা হচ্ছে মাদ্রাসা, আর এই যে এটা হচ্ছে ঈদগার মাঠ, আর এই যে এই পাশে হচ্ছে ফাঁকা জায়গা। ঈদগার মাঠে এবার সাজানো হয় নাই, কারণ হচ্ছে বৃষ্টির কিছু অভাব ছিল, সেজন্য সাজানো হয় নাই। অল্প একটু সামিয়ানা টানানো হয়েছে। তো আমরা সামিয়ানার নিচে বসে পড়লাম এবং হচ্ছে ইমাম সাহেব মসজিদের ভিতরে থেকে নামাজ পড়াচ্ছে। আমরা ভাবছিলাম হচ্ছে বৃষ্টি ছিল, বৃষ্টি থাকবো, সেই জন্য মসজিদের ভিতরে হয়তো বা নামাজ পড়তে হবে, সেজন্য আর কি এরকমভাবে সাজানো হয় নাই। তো আগামীতে আল্লাহ দিয়ে বাঁচা, তো সুন্দরভাবে সাজানো হবে। আমরা যুব সমাজ উদ্যোগ নেব ইনশাল্লাহ।